বল তো নয় যেন এক একটা আগুনের গোলা, একের পর এক বল ধেয়ে আসছে, কোনোটা ইনসুইং, কোনোটা আউটসুইং, কোনোটা বা বাউন্সার। সবগুলো ডেলিভারি বাংলাদেশের পেস আক্রমণের আভিজাত্যের প্রতীক। মিরপুরের সেন্টার উইকেটে কে ছিলেন না এদিন? শরীফুল, hasan mahmud, খালেদ, nahid rana টেস্ট স্কোয়াডে থাকতে পারেন এমন চারজনের সঙ্গে এবাদত, মুগ্ধ, তানজিম সাকিব, রেজাউর রাজারাও। এমন সমৃদ্ধ একটা পেস আক্রমণ আর তাদের এক একটা দারুণ বলে ভারত সিরিজের প্রস্তুতি নিচ্ছেন ব্যাটাররা। বলতে পারেন পেসারদের দারুণ লাইন লেন্থ মেনে করে যাওয়া এক একটা ডেলিভারি ব্যাটারদের সামর্থ্য বাড়াচ্ছে, প্রতিপক্ষের বাঘা বাঘা পেসারদের সামলানোর দক্ষতা বাড়াচ্ছে। বলা যায় সেরাদের খেলে সেরা প্রস্তুতি নেওয়া। নতুন চকচকে বলে শরীফুলের আউটসুইং বেশ ভালো মতোই সামলালেন ব্যাটার শান্ত। এবাদতের বল হুট করেই লাফিয়ে ওঠায় উঠল ক্যাচের মতো। হাসানের এই বলটাকে সামলানো মানে যে কোনো বোলারের সবথেকে ভালো বলটা সামলানোর প্রস্তুতিটাই নেয়া। সাকিবের আগ্রাসন সামলাতে গিয়ে লিটন মুশফিক খাবি খাচ্ছেন। মুশফিক তো অনেক কষ্টেই ডিফেন্সও করলেন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ওদিকে গতি তারকা নাহিদ রানার একের পর এক আগুনের গোলা। 140-এরও বেশি গতিসম্পন্ন বল অনুশীলনেই সামলানো মানে আপনি যে কোনো গতিময় পেসারের বল খেলতে অভ্যস্ত। খালেদের বলে গতি না থাকলেও লাইন লেন্থ মেনে একের পর এক বল করে যাওয়া আর সেটা ব্যাটারদের খেলতে থাকা টেস্ট মেজাজের ধৈর্য বাড়ায়। মোট কথা, ভারতের বুমরা সিরাজদের সামলানোর প্রস্তুতি হিসেবে সেরা পেসারদেরই বল খেলছে বাংলাদেশের ব্যাটাররা। গেল পাকিস্তান সিরিজের কথা মনে আছে নিশ্চয়ই। গতিময় পেসার নাসিম শাহ আর বর্তমানে সেরা পেসারদের একজন শাহিন শাহ আফ্রিদির বল কতটা স্বাচ্ছন্দ্যেই না সামলেছে লিটন মুশফিকরা। নাসিম এক টেস্টে দুই ইনিংসে 32 ওভার বল করে উইকেট পেয়েছেন মাত্র 3টা। শাহিন শাহ আফ্রিদি 30 ওভার করে উইকেট পেয়েছেন মাত্র 2টা। অথচ এই নাসিমেরই অভিষেক টেস্টে হ্যাটট্রিক সহ 5 উইকেট দিয়ে এসেছিল বাংলাদেশের ব্যাটাররা। শাহিনের বলে বাংলাদেশের ব্যাটারদের অস্বস্তি পুরনো নয়, অথচ এবার সেই নাসিম শাহিনকেই বেশ ভালোভাবেই সামলেছে বাংলাদেশ দল। বাংলাদেশি ব্যাটাররা তাদের স্বাচ্ছন্দ্যে সামলাতে পারছেন বলেই তো দ্বিতীয় টেস্টে দুজনের একজনকেও রাখা হয়নি। অথচ এই নাসিম শাহিনদের কাছে মুড়িমুড়কির মতো উইকেট বিলিয়ে দিয়ে আসতো বাংলাদেশি ব্যাটাররা। এখন ব্যাটারদের সেই পরিস্থিতি পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে নেটে বাংলাদেশি পেসারদের দারুণ সব ডেলিভারি খেলতে পারছে বলেই। Tasfiq Palak, Cricfrenzy.